শ্যালিকাকে ধর্ষণ ও দিনের পর দিন ব্ল্যাকমেল করে টাকা আদায়ের অভিযোগে জামাইবাবুকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতকে দুর্গাপুর আদালতে পেশ করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত সুকান্তপল্লী এলাকার বাসিন্দা তারক সিং এর শালিকার বাড়ি বড়জোড়ার মানা এলাকায়। প্রায় বছরখানেক আগে তারক সিং তার শালিকাকে একটি বিউটি পার্লারের কাজে ঢোকায়। সেখানে কিছুদিন কাজ করার পর ওই মহিলা কাজ ছেড়ে চলে আসেন। ফের কাজ দেওয়ার নাম করে শালিকাকে সুকান্তপল্লীতে নিজের বাড়িতে ডেকে পাঠান তারক। ওই মহিলা যখন তারকের বাড়িতে যান তখন বাড়ি ফাঁকা ছিল, আর সেই সুযোগে শালিকাকে ধর্ষণ করেন তারক বলে অভিযোগ। শুধু তাই নয়, ওই পরিস্থিতিতে শালিকার ছবিও তুলে রাখেন। এরপর থেকে ওই মহিলাকে দেখে ব্ল্যাকমেল করতে শুরু করে তারক। সাথে প্রতি মাসে তার থেকে দশ হাজার টাকা করে নিতে থাকে বলে অভিযোগ। এভাবেই চলছিল, কিন্তু বিষয়টি যখন সহ্যের সীমা অতিক্রম করে তখন ওই মহিলা তার স্বামীকে পুরো বিষয়টি খুলে জানান। এরপর বড়জোড়া থানায় জামাইবাবু তারকের নামে লিখিত অভিযোগ দায়ের করেন ওই মহিলা ও তার স্বামী। বিষয়টি বড়জোড়া থানা থেকে কোকওভেন থানায় পাঠিয়ে দেওয়া হয়। কোক ওভেন থানার পুলিশ শুক্রবার দুপুরে সুকান্তপল্লীতে তাকে গ্রেপ্তার করে পুলিশ। তদন্তের ভিত্তিতে শনিবার রাতে সুকান্তপল্লী থেকে তারক সিংকে গ্রেপ্তার করে পুলিশ। শুক্রবার ধৃতকে পুলিশি হেফাজত চেয়ে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়। বিচারক তার জামিন না মঞ্জুর করে তিন দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। ধৃতকে জেরা করে পুলিশ ঘটনা সম্পর্কে বিস্তারিত তথ্য জোগাড় করবে। তার সঙ্গে আর কেউ যুক্ত আছে কিনা তার খোঁজ করা হবে। Bureau report, Activist Bangla, Durgapur.
নিখোঁজ সংবাদ। অসহায় এক অন্ধ মায়ের একমাত্র সন্তান ন বছরের শাহিদ মোল্লা গত পনেরোই জুন বিকেল থেকে নিখোঁজ। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার বোদরা থানা নাউরা গ্রামে। গরিব দুস্থ পরিবারের এই পুত্র সন্তানটি একমাত্র সম্বল। তাই যদি কোনো সহৃদয় ব্যক্তি খোঁজ পেয়ে থাকেন তাহলে আমাদের দেওয়া এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন eight four three six eight three six one seven zero অথবা eight six four two zero eight zero two seven seven.
গ্রাম হোক বা শহর, জেলা থেকে রাজ্য অথবা দেশ, বিনোদন, রাজনীতি কিংবা খেলাধুলো, খুন, ধর্ষণ অথবা রাহাজানি, সব ধরনের খবরের এক্সক্লুসিভ আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে, Activist Bangla.